আমরা দাড়ি নিয়েছি আল্লাহর রসুলের কাছ থেকে, আমরা দাড়ি রাখা শিখেছি আল্লাহর রসুলের কাছ থেকে, টুপি পরা শিখেছি আল্লাহর রসুলের কাছ থেকে, আমরা পাগড়ি পরা শিখেছি আল্লাহর রসুলের কাছ থেকে, জুব্বা পরা শিখেছি আল্লাহর রসুলের কাছ থেকে, আমরা রোজার ঈদ কোরবানির ঈদ পেয়েছি রসুলের কাছ থেকে, আমরা লাইলাতুল কদর পেয়েছি রসুলের কাছ থেকে, লাইলাতুল বারাত পেয়েছি রসুলের কাছ থেকে, আমরা তাহাজ্জুদ পেয়েছি রসুলের কাছ থেকে, উস্তা পেয়েছি রসুলের কাছ থেকে, আকিমুস সালাত পেয়েছি রসুলের কাছ থেকে, আমরা দায়েমি সালাত পেয়েছি রসুলের কাছ থেকে। আমরা এত কিছু রসুলের কাছ থেকে পেয়েছি এবং আমরা পেয়েছি আল্লাহর রসুল দেখিয়ে দিয়েছেন তার বংশকে, তার ইতরাতকে কিভাবে মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়। আল্লাহর রসুলের বংশ দুই প্রকার হয়, একটি রক্তের বংশ আর একটি নূরের বংশ। আর আল্লাহর রসুলের সর্বশ্রেষ্ঠ বংশই হচ্ছে যারা আল্লাহর রসুলের রক্ত এবং নূর উভয়ের, তাদেরকেই বলা হয় ইমাম, তাদেরকেই বলা হয় সৈয়দ, তাদেরকেই বলা হয় দাঁড়ানো, বসা এবং শোয়া অবস্থায় সৈয়দ, আসল সৈয়দ। যেই সৈয়দের ঘর থেকে, যেই ইমামদের ঘর থেকে আল্লাহর ওলির আগমন হয়, আল্লাহর আবদালদের আগমন হয়। এবং আমরা দেখলাম যে আল্লাহর রসুলের বংশের মধ্যে সৈয়দ এসে আসে, ওলি আসে। তাই আমরা দেখলাম আল্লাহর রসুলের বংশকে কিভাবে ইজ্জত করতে হবে। আল্লাহর রসুল কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন এবং হাদিসে শরীফেও বলেছেন। আল্লাহর রসুল মাওলা আলী সম্পর্কে বললেন যে মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, আমি যার মাওলা আলীও তার মাওলা, আনা মাদিনাতুল ইলমি আলী বাবাহা, আমি এলেমের শহর, এই আলী হচ্ছে তার দরজা। আল্লাহর হাবিব বললেন আমি আর আলী একই নূরের দুইটি টুকরো। আল্লাহর হাবিব বললেন আমি আর আলী এই জগতে এবং আখেরাতে, আলী আমার ভাই, আমি আলীর ভাই। আল্লাহর হাবিব বললেন হে আলী, আপনি সাকিয়ে কাউসার, আপনি কাউসারের বন্টনকারী। আল্লাহর হাবিব পরিচয় করিয়ে দিলেন মাওলা আলীরকে যে হে আল্লাহ, যে আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে, যে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে সে আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধে অস্ত্র ধরে। আল্লাহর হাবিব বলে দিলেন মাওলা আলী সম্পর্কে মুনাফিক চেনার সবচেয়ে সহজ মাধ্যম আলী, যার সামনে আলীর জিকির করলে যে মলিন চেহারা বানিয়ে ফেলে সে আলীকে ভালোবাসতে পারে না, যে সেই মুনাফিক। মুনাফিক চিনতে হইলে তার সামনে আলীর জিকির করো, আলীর জিকির করলে যে খুশি হয় সেই ইমানদার, আলীর জিকির করলে যে বেজার হয় সেই মুনাফিক। আলী যেই দিকে মোড় নেয় সত্য সেই দিকে মোড় নেয়, আলীর পিছে পিছে সত্য চলে। সেই মাওলা আলী সম্পর্কে আল্লাহর হাবিব পরিচয় করিয়ে দিলেন। আল্লাহর হাবিব মা ফাতেমা সম্পর্কে দেখিয়ে দিলেন। কোরআনুল কারীমের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান নাহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব হাউজে কাউসার পেয়েছেন। আল্লাহর হাবিবকে হাউজে কাউসার রবের তরফ হইতে আতা করা হয়েছে। সেই হাউজে কাউসারের সাথে সাইয়্যিদনা মা ফাতেমাতুজ জোহরা ওতপ্রোতভাবে জড়িত।
আল্লাহর হাবিব মা ফাতেমার পরিচয় করিয়ে দিলেন কিভাবে। আল্লাহর হাবিব যেই দিন যেই বৎসর নবুয়ত প্রকাশ করেন, নবুয়তে ডিক্লিয়ার দেন, সেই বৎসরই মা ফাতেমার আগমন হয়। আল্লাহর হাবিবের কন্যা মা ফাতেমার আগমন হয় আল্লাহর হাবিবের 40 বৎসর বয়সে। আল্লাহর হাবিব যেই বৎসর নবুয়ত প্রকাশ করেন, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন দেখিয়ে দিলেন মা ফাতেমার ঘরের দরজার সামনে রহমাতাল্লিল আলামিন দাঁড়িয়ে আছে, যেই রহমাতাল্লিল আলামিন সিদরাতুল মুনতাহায়ও দাঁড়ায় নাই, লামাকানে যাওয়ার সময়, মেরাজ শরীফে যাওয়ার সময়। কিন্তু আল্লাহর হাবিব দেখাই দিলেন যে মা ফাতেমার দরজা অনেক মাকাম, উঁচু মাকাম। মা ফাতেমাকে দেখলে রহমাতাল্লিল আলামিন বসা থেকে দাঁড়িয়ে যেতেন, মা ফাতেমাকে দেখলে রহমাতাল্লিল আলামিন বসা থেকে দাঁড়িয়ে যেতেন। মা ফাতেমাকে দেখলে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায়রত ছিলেন, জালেম কাফেরেরা তারা আল্লাহর হাবিবের মাথা মোবারকের উপরে উটের গুবরি ফেলে দিয়েছিল। তখন একজন চিৎকার করে বলেছিল, আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য তার মাথা মোবারকের উপরে ষড়যন্ত্র করে উটের গুবরি ফেলে দেওয়া হয়েছে। ঘর থেকে শুনে দৌড়াইয়া 5 থেকে 6 বৎসর বয়স মা ফাতেমাতুজ জাহরা আসেন, আইসা পিতার মাথা মুবারকের উপর থেকে উটের গুবরি সরিয়ে সেই আল্লাহর হাবিবের হাত ধরে নিয়ে জমজম কূপের পানি দিয়ে আল্লাহর হাবিবের মাথা মুবারকের চুলগুলো ধুয়ে দেন। এই সেই মা ফাতেমা। একবার লক্ষ্য করেন, মা ফাতেমা মহানবীর সামনে যখন মুসিবত বিপদ, সেই মুসিবতের সময় মা ফাতেমা দাঁড়ায় রয়েছে। মহানবীর মাথার উপরে শত্রুদের আক্রমণকে মা ফাতেমা ছোট ছোট হাত দিয়ে সরিয়েছে। সেই মা ফাতেমা যিনি আল্লাহর হাবিবের কলিজা টুকরা হৃদয়ের ধন, যার মায়ের নাম সাইয়েদনা খাদিজাতুল কুবরা, যিনি মালকায়ে আরবিয়া, এই আরবের বাদশাহ, আরবের সর্বশ্রেষ্ঠ ধনী মা খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের সবথেকে বড়, সবচেয়ে বড় ইসলামের সাহায্যকারী, যিনি দ্বীন ইসলামের জন্য আল্লাহর হাবিবের মহব্বতে কিভাবে মাল খরচ করতে হয় সেটা মা খাদিজা জগৎবাসীকে দেখিয়েছে। দেখো, আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতে আমি আমার স্থাবর অস্থাবর সমস্ত সহায় সম্পদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দান করলাম, এর বিনিময়ে আমি কোনো কিছু চাইনি, কোনো কিছু দাবি করি নাই। আল্লাহর হাবিব সেই সম্পদ ব্যয় করতে করতে জগতের মানুষকে খাওয়াইতে খাওয়াইতে শেষ দিয়ে দিলেন। সাইয়েদনা মা ফাতেমা হচ্ছে আরবের সর্বশ্রেষ্ঠ রানী, মহারানীর কন্যা।
যিনি মালকায়ে আরবিয়া সাইয়েদনা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালামের একমাত্র কন্যা, যিনি তৈয়ব তাহেরা, যিনি কি বুতুল যাকে বলা হয় বতুল, সে ফেরেশতা এবং ইনসানের গুণে গুণান্বিত, তিনি আল্লাহর মহান নূরে নূরময়, তিনি রহমাতাল লিল আলামিনের নূরে নজর নূরে আইন, তিনি মা ফাতেমা রহমাতাল লিল আলামিনের কলিজা টুকরা হৃদয়ের ধন, তিনি রহমাতাল লিল আলামিনের কম্বলের নিচে। আল্লাহর হাবিব যখন বললেন আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ বললেন হে আমার হাবিব, আপনি আপনার বংশকে দেখান। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি চাদরের ভেতরে মা ফাতেমাকে নিয়ে, মাওলা আলীকে নিয়ে, মাওলা হাসান, মাওলা হুসাইনকে নিয়ে বললেন, হে আমার রব, এই চাদরের নিচে যারা আছে তারাই তো আমার বংশ, এই কম্বলের নিচে যারা আছে তারাই আমার বংশ। এই আল্লাহর হাবিব সমস্ত কিছুর পরিচয় আমাদের সামনে করিয়ে দিয়েছে। কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিনের জবান দিয়ে বলেছেন, আমি দেখো আয়াতে মুবাহেলার মধ্যে যখন ইহুদিরা আমাদেরকে টিটকারি দিচ্ছিল, তখন আমরা এই মুবাহেলার জন্য মা ফাতেমাকে নিয়ে গিয়েছিলেন আল্লাহর হাবিব, অন্য কাউকে নেয় নাই। ও জাতে পাক ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনার বংশের সমস্ত আওলাদ নূরের, আপনার বংশের সমস্ত বাচ্চা নূরের, জাত নূরে নূরময়। রাহমাতাল লিল আলামিন মা ফাতেমাকে নিয়ে আয়াতে মুবাহেলা, সেই মুবাহেলায় গেলেন মাওলা আলীকে নিয়ে, মাওলা হাসান হুসাইনকে নিয়ে পাক পাঞ্জাতন দাঁড়াইলেন আল্লাহর দরবারে ফরিয়াদ করার জন্য। যদি আল্লাহর দরবারে ফরিয়াদ সেই সময় করতেন আল্লাহর হাবিব, তাহলে অবশ্যই ইহুদিরা ধ্বংস হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব দেখিয়ে দিলেন যে এই ফাতেমাই আমার নিসা। আল্লাহর হাবিব বলে দিলেন এই ফাতেমাই হচ্ছে জান্নাতের নারীকুলের সরদারিনী। এই মা ফাতেমাকে আল্লাহর হাবিব যে কি ভালোবাসতেন সেইটার তুলনা এই জগতে হয় না। আপনারা তো বলতে পারেন আপনাদের নিজেদের কন্যা কলিজার টুকরা, তো মহানবীর কন্যা মহানবীর কাছে কি? আপনারা একটু বিবেক করেন। আল্লাহর হাবিব দেখিয়ে দিলেন মাওলা হাসান হুসাইনের মর্যাদা। মাওলা হাসান হুসাইন আল্লাহর হাবিবের কাঁধ মোবারকে বসে আল্লাহর হাবিবের চুল মোবারক ধরে বসে আছেন। হযরত উমর বললেন, কি সুন্দর সওয়ারি আপনারা পেয়েছেন। আল্লাহর হাবিব বললেন, কেন বলো না, সওয়ার দুইটা কত সুন্দর। আল্লাহর হাবিবের জুলফে মোবারক, চুল মোবারক ধরেছেন মাওলা হাসান মাওলা হুসাইন। আল্লাহর হাবিবের কাঁধ মোবারকে বসেছেন মাওলা হাসান মাওলা হুসাইন। আল্লাহর হাবিবের মোহরে নবুয়তের মধ্যে মাওলা হাসান হুসাইনের কদম মোবারক লেগেছে। আল্লাহর হাবিবের প্রথম বংশের প্রথম বাতির চেরাগের নামই হচ্ছে মাওলা হাসান। আল্লাহর হাবিবের নূরের আওলাদ হচ্ছে মাওলা হাসান। আল্লাহর হাবিবের নূরের আওলাদ হচ্ছে মাওলা হুসাইন। মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর রক্তের আওলাদ, রক্তের সন্তান হচ্ছে মাওলা হাসান মাওলা হুসাইন। মাওলা আলী মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মসজিদে নববীতে গমন করতেন আল্লাহর হাবিব তখন মাওলা হাসানকে কুলে নেওয়ার জন্য দৌড়ে কাছে চলে আসতেন। আল্লাহর হাবিব দেখাইতেন এই হাসান, এই হুসাইন। এই হাসান মানে সুন্দর, হুসাইন মানে অতি সুন্দর। এই সুন্দরী কোথায় বৈশা রইছে? রহমতের কুলে, রহমাতাল্লিল আলামিনের কুলে সুন্দর বৈশা রইছে। যেই আল্লাহর হাবিবকে আপনারা একবার যদি স্বপ্নে দেখেন আপনাদের জন্য দুজখ হারাম হয়। আর যিনি রহমাতাল্লিল আলামিনের কুলে বৈশা থাকে সেই রহমাতাল্লিল আলামিনের আওলাদের মর্যাদা তাহলে কোথায়? আল্লাহর হাবিব একবার হাজরে আসওয়াতে চুম্বন করেছেন, তাই আপনারা আজ পর্যন্ত হাজরে আসওয়াতে হজে গিয়ে চুম্বন করতেছেন। আল্লাহর হাবিব তো মাওলা হাসানের ঠোঁট মোবারকে, মাওলা হাসানের জবান মোবারকে, মাওলা হাসানের গাল মোবারকে, মাথা মোবারকে, মুখ মোবারকে এবং শরীর মোবারকে কতবার, কত শত লক্ষবার যে চুমা খেয়েছেন তার কোনো হিসাব নাই। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন মাওলা হাসান মাওলা হুসাইনের দেহ মোবারকের মধ্যে নাক ঠেকিয়ে শুনতেন গ্রান, কি সুন্দর জান্নাতি খুশবু। রহমাতাল্লিল আলামিন বলতো এই হাসান হুসাইনের শরীর থেকে জান্নাতের গ্রান আসতাছে, জান্নাতের গ্রান আসতাছে। এই হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের সরদার। সেই মহানবী আল্লাহর হাবিব আমাদেরকে দেখিয়ে দিলেন মাওলা হুসাইনের মর্যাদা কি। তাই মহানবী মাওলা হুসাইন সম্পর্কে বলেছেন, মাওলা আলীর পুত্র এবং মহানবীর সবচেয়ে আদরের নাতি শহীদ আজম ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম কারবালার মধ্যে গমন করবেন। একটি আল্লাহর হাবিব ছোটবেলায় বলে রেখেছেন যে আমার এই দুই শাহজাদা শহীদ হবে, এক শাহজাদাকে শহীদ করা হবে বিষ পান করিয়ে, আর এক শাহজাদাকে নির্মমভাবে হত্যা করবে এই বনু উমাইয়ার একদল বিপথগামী পথভ্রষ্টের দল, যারা এই কারবালার মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আমি দেখতে পাচ্ছি যে আমার উম্মতের মধ্যে একদল পথভ্রষ্ট যাহারা এই আমার বংশের রক্তের মধ্যে মুখ লাগাচ্ছে। আমি দেখতে পাচ্ছি একটি চক্রা পাকড়া কুকুর, একটি চক্রা পাকড়া কুকুর, সে আমার বংশের রক্তের মধ্যে মুখ লাগাচ্ছে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হে আলী, যেই দিন দেখবা তোমার চেহারা এবং তোমার দাড়ি রক্তে লাল হয়ে গেছে, সেই দিন তুমি শাহাদাত বরণ করবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যখন দেখলেন মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু কুফার মসজিদে, কুফার মসজিদ আব্দুর রহমান ইবনে মুলজিমের তরবারির আঘাতে মাথা মোবারকে এইভাবে আঘাত করেছে, রক্ত দিয়ে চেহারা মোবারক ভরে গেছে, দাড়ি মোবারক দিয়ে রক্ত ঝরঝরায়া পড়তেছে। তখন মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু বললেন যে রহমাতাল লিল আলামিন বলেছেন, হে আলী, যেই দিন তোমার চেহারা এবং দাড়ি রক্তে লাল হবে সেই দিন তুমি শাহাদাত বরণ করবে।
মাওলা হুসাইন সম্পর্কে বলে গিয়েছেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আম্মা জানের কাছে আল্লাহর হাবিব একটি শিশির মধ্যে কিছু সুরখ রঙের বালি দিয়ে বলেছেন যে এই শিশিটি যত্ন করে রাখো, যেই দিন দেখবে এই শিশির ভিতরের বালিগুলো রক্তে পরিণত হয়েছে সেই দিন তুমি জেনে রাখো ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে। আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মাওলা হুসাইন সম্পর্কে বলেছেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, এই হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। মাওলা হুসাইনের আগমনের সময় মাওলা হুসাইন ভূমিষ্ঠ হয়ে জগতের বুকে চোখ খোলেন না। এমন সময় রাহমাতাল লিল আলামিনের কাছে সংবাদ গেল যে ইমাম হুসাইন চোখ খুলছে না। রাহমাতাল লিল আলামিন সামনে গিয়ে বললেন, হুসাইনকে আমার কোলে দাও। হুসাইন মাওলাকে যখন মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে দিয়েছেন, তখন মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাওলা হুসাইনের দিকে তাকিয়েছেন, সঙ্গে সঙ্গে মাওলা হুসাইন আল্লাহর হাবিবের দিকে তাকিয়েছেন এবং আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মাওলা হুসাইনের জবান মুবারকে সর্বপ্রথম আল্লাহর হাবিবের জবান মুবারক ঢুকিয়ে দিয়ে, মুখে জবান ঢুকিয়ে দিয়ে তার লালা মুবারক, জবানের লালা মুবারক, জিহ্বা মুবারক চুষে খেয়েছেন আল্লাহর হাবিবের মাওলা হুসাইন। মাওলা হুসাইনের সৌভাগ্য এবং মাওলা হুসাইন কত ভাগ্যবান, যিনি মহানবীর লালা মুবারক সর্বপ্রথম রিজিক হিসাবে গ্রহণ করেছেন। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মুখে খেজুর নিয়ে ওইটা চিবিয়ে আল্লাহর হাবিবের আওলাদ মাওলা হুসাইনের মুখে ঢেলে দিয়েছেন। সর্বপ্রথম খাবার আল্লাহর হাবিবের মুখের খাবার মাওলা হুসাইন গ্রহণ করে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, এই হুসাইন আমার থেকে, আমি হুসাইন হতে। এই হুসাইন মাওলা, এই হুসাইন তোমাদের কাছে পুরস্কার হিসেবে এসেছে। এই হুসাইন হবে আমার উম্মতের নাজাতের কান্ডারি, এই হুসাইন হবে আমার উম্মতের ফয়সালাকারী, এই হুসাইন হবে আমার দ্বীনের মদদগার, এই হুসাইনের অপর নামই হবে আমার দ্বীন। তাই তো সুলতানুল হিন্দ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জানে মন সারাম বনামে হুসাইন, জানে মন সারাম, আমি আমার এই জীবনকে উৎসর্গ করে দিলাম বানামে হুসাইন, মাওলা হুসাইনের নামে, মোনামে গুলামে গুলামানে হুসাইন। আমি শুধু মাওলা হুসাইনের গোলাম নই, মাওলা হুসাইনের গোলামের গোলাম শাহ হুসাইন। এই হুসাইন হচ্ছে রাজা, শাহ হাস্তে হুসাইন, এই মাওলা হুসাইন হচ্ছে রাজার রাজা। দিন হাস্তে হুসাইন, এই মাওলা হুসাইন হচ্ছে দিন এবং দিন পানা হাস্তে হুসাইন, এই মাওলা হুসাইন হচ্ছে দিনের সবচেয়ে বড় সাহায্যকারী মদদগার। সরদাদ নাদাদ দস্ত, মাওলা হুসাইন মাথা দিয়ে দিয়েছেন এজিদের কাছে, কিন্তু হাত দেয় নাই। দারদাস্তে ইয়াজিদ, মাওলা হুসাইন এজিদের কাছে মাথা দিছে কিন্তু হাত দেয় না। এজিদের হাতে হাত রেখে, নাপাকের হাতে হাত রেখে পবিত্র কখনোই আত্মসমর্পণ করে না। বাতিলের সাথে হক হাত মিলায় না, বাতিলের কাছে হক কল্লা দিতে জানে, হাত দিতে জানে না। তাই আল্লাহর ওলি মা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি বলেছেন, सरदाद नदाद दस दर दस्त यजीद हक्का के बिनाए লা ইলাহা হস্ত হুসাইন। হাক্কা কে বিনায়ে, সত্যের বেনাই তো মাওলা হুসাইন। এই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করার জন্য এই যারা বিপদগামী পথভ্রষ্ট তারা এসেছিল কারবালায়। এই মাওলা হুসাইন সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব একদিন মিম্বরে খুতবা দিচ্ছিলেন, দরবারে নববীর মধ্যে খুতবা দিচ্ছিলেন আল্লাহর হাবিব। এমন সময় মাওলা হুসাইন গুড়ি গুড়ি পায়ে হেঁটে যাচ্ছে। মাওলা হুসাইনের পা মুবারকের নিচে তার পায়জামার কাপড় যাচ্ছে। এমন সময় আল্লাহর হাবিব খুতবা বন্ধ করে দিয়ে, যেই খুতবা ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব, সেই ওয়াজিব বন্ধ করে দিয়ে মাওলা হুসাইনকে সে দৌড়ায়া ধইরা জড়ায়া বুকের সাথে তুলে নিয়ে বলে, তোমরা দেখে নাও এই সেই ইমাম হুসাইন যিনি সৈয়দ, তোমরা দেখে নাও এই সেই ইমাম হুসাইন যিনি সৈয়দের পিতা, এই সেই ইমাম হুসাইন যিনি সৈয়দের আওলাদ, এই সেই ইমাম হুসাইন যিনি সৈয়দের পিতা, সৈয়দদের পিতা, এই সেই ইমাম হুসাইন যিনি সৈয়দের দাদা, এই সেই ইমাম হুসাইন তিনি দাঁড়ানো বসা শোয়া অবস্থায় সর্ব অবস্থায় তিনি ইমাম, যার ঘরের থেকেই দ্বীনে মুহাম্মদীর ঝান্ডা উঠবে। মাওলা হুসাইনের বংশ থেকেই আজ পর্যন্ত পৃথিবীর বুকে সমস্ত ওলি আল্লাহর আগমন করতেছেন মাওলা হুসাইনের বংশ থেকে। এই ইসলামের সত্য ধারা, ইসলামের প্রেমের ধারা, ইসলামের আত্মসমর্পণের দ্বারা মাওলা হুসাইনের দ্বারাই আমরা দেখতে পাই। তাই আমরা দেখতে পাই আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন তিনি আমাদেরকে মাওলা হুসাইন সম্পর্কে কেন এত বুঝাইলেন? আল্লাহর হাবিব বললেন আমাদেরকে যে তোমরা, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আল্লাহর হাবিব বললেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা।
বলে দিন, হে আমার প্রিয় রসুল, আমি চাই না তোমাদের কাছে কোনো বিনিময়, কোনো আজার চাই না, কোনো বিনিময় চাই না, শুধু চাই আমার আহলে বায়েতের, আমার ইতরাতের, আমার বংশের ভালোবাসা। তোমরা আমার বংশের মহব্বত কইর। আল্লাহর হাবিব জানতেন যে তার মহব্বতকে কচু কাটা করা হবে, কারবালায় নির্মমভাবে শহীদ করা হবে। তাই আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের বংশের সম্পর্কে আল্লাহর হাবিব অনেক কিছু কোরআনুল কারীমে বলে গিয়েছেন। আল্লাহর হাবিব বললেন যে ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহিবা আনকুমুর রিসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। আল্লাহর হাবিব বললেন, নিশ্চয়ই আল্লাহ চাহেন হে নবী পরিবার আপনাদেরকে সর্বক্ষণ, সর্বসময়ে, সর্ব অবস্থায় পূত পবিত্র রাখতে। আমরা সব পাইলাম আল্লাহর হাবিবের কাছ থেকে, কিন্তু আমরা সবকিছু ধরে রাখতে পারলাম না। এই সমাজ সেই তখনকার যারা কি করলো, নবুয়ত আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের উফাতের পরে, খোলাফায়ে রাশেদিনদের উফাতের পরে এই জালিম যে উমাইয়া বংশ, এই কাফেরের বংশ উমাইয়ারা, এরা নির্মম নির্যাতনে নেমে গেলেন। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের উফাতের পরে, খোলাফায়ে রাশেদার উফাতের পরে এই মুয়াবিয়া প্রথম মুসলমানদের মধ্যে রাজত্ব কায়েম করেন এবং রাজতন্ত্র চালু করার সর্বপ্রকার প্রচেষ্টা করেন এবং প্রতিষ্ঠিত করেন। এই মুয়াবিয়ার বংশ এজিদ, মুয়াবিয়ার ছেলে এজিদ। এই মুয়াবিয়া বাপের নাম আবু সুফিয়ান, মায়ের নাম হিন্দা, মুয়াবিয়া ছেলের নাম ইয়াজিদ। এই গাছটাই নাপাক খবিসি গাছ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সাজারায় তৈয়বার, সাজারায় খবিসার কথা বলেছে। এই বিপথগামীরা মাওলা হুসাইনকে শহীদ করার জন্য ওতপ্রোতভাবে জড়িত এবং প্রচেষ্টা চালাচ্ছে। এই বিপথগামীরা এই ৯ মুহররমের দিনে মাওলা হুসাইনের কারবালায় মাওলা হুসাইনের পানি বন্ধ করে দিয়েছিল, খাবার বন্ধ করে দিয়েছিল। কি আশ্চর্যের বিষয়, রাহমাতাল্লিল আলামিনের বিরুদ্ধে সারাটা জীবন আবু সুফিয়ান মুয়াবিয়ারা যুদ্ধ করেছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন মক্কা বিজয়ের সময় এই আবু সুফিয়ান, হিন্দা, মুয়াবিয়া, মারওয়ান তারা সাধারণ ক্ষমাপ্রাপ্তদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আত্মসমর্পণ করেন নাই, তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এই মুয়াবিয়া গংদের, এই আবু সুফিয়ান গংদের। তারা ইসলামে জান বাঁচানোর জন্য, মাল বাঁচানোর জন্য এবং তাদের সহায় সম্পদকে রক্ষা করার জন্য ইসলামে সুকৌশলে আশ্রয় নিয়েছিলেন। এই ইসলামের মধ্যে প্রবেশ করে তারা কি করে, আল্লাহর হাবিবের সাথে ষড়যন্ত্র করতেই থাকে। আল্লাহর হাবিবের পর্দা গ্রহণের পরে মাওলা আলীর বিরুদ্ধে দাঁড়ায় মুয়াবিয়া, মহানবীর বিরুদ্ধে দাঁড়ায় আবু সুফিয়ান মুয়াবিয়া, আর মাওলা আলীর বিরুদ্ধে দাঁড়াইছে সিফফিনে মুয়াবিয়া। সিফফিনের যুদ্ধ ফুরাত নদীর ওই পারে হইছে, এক পারে সিফফিনের যুদ্ধ মাওলা আলীর সাথে মুয়াবিয়া করেছে, আরেক পারে কারবালায় এই ফুরাত নদীর আরেক পারে এজিদ করলো মাওলা হুসাইনের সাথে। দেখুন কি তাদের মিল। আবু সুফিয়ান সর্বসময়ে মহানবীর সাথে শত্রুতায় নেতৃত্ব দিয়েছে, মুয়াবিয়া মাওলা আলীর সাথে সর্বসময়ে শত্রুতা এবং জুলুম অত্যাচারের নেতৃত্ব দিয়েছে, আর মাওলা হুসাইনের সামনে মাওলা হুসাইনের সাথে আলে রসুলদের সাথে জুলুম ও অত্যাচারের নেতৃত্ব দিয়েছে এজিদ। দেখেছেন আপনারা, একটু খেয়াল করেন বাপ দাদার কি মিল। ইয়াজিদের বাপ মুয়াবিয়া আর আবু সুফিয়ানদের কি মিল। আবার এই ইয়াজিদের দাদি মুয়াবিয়ার মায় আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের চাচা আমির হামজার বুক ফাইরা কাঁচা কলিজা চাবায়া খাইছে, নাকের মাথা, ঠোঁট, হাতের কবজি এবং কানের লতি কেটে গলায় মালা দিয়েছিল। সেই হিন্দার দুধ পান করে বড় হয়েছে মুয়াবিয়া। সেই মুয়াবিয়ার রক্ত হয়েছে হিন্দার দুধের থেকে। আবু সুফিয়ানের মতো কাট্টা কাফেরের ঘাম চুষে বড় হয়েছে মুয়াবিয়া। এই মুয়াবিয়ার রক্ত থেকেই জন্ম হয়েছে নরপিশাচ এজিদের। এই নরপিশাচ এজিদের দাদি মানুষের কাঁচা কলিজা চাবায়া খাইছে। এইটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। মানুষের কলিজা যে চাবায়া খায়, তাও মৃত মানুষের শহীদ হত্যা হয়েছে সেই উহুদের ময়দানে। এই মুয়াবিয়ার মাই হিন্দাই মা ফাতেমা, মা আমেনার মাজার খুঁজছে, মাজার ভাঙছে এই মুয়াবিয়ার মা। তা কাজী সেই ঘরের এজিদ, তাহারা মাওলা হুসাইনকে শাহাদাত করার জন্য ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ রসুলের কাছ থেকে আপনারা জানলেন দাড়ি রাখা সুন্নাত, তাই না?